কুলাউড়া স্টেশন যমুনা 2359 লাইনের অন্তর্ভুক্ত সিএনজি লাইনের নির্বাচন চলছে। সেই নির্বাচন পর্যবেক্ষণ এবং দেখতে এসেছেন কুলাউড়া ব্যবসায়ী কল্যাণ সমিতির সাবেক একবারের নির্বাচিত সাধারণ সম্পাদক, বিনা প্রতিদ্বন্দ্বিতায় যিনি নির্বাচিত হয়েছেন, সাংবাদিক এম আতিকুর রহমান আখই চাচা আমাদের সামনে এসে উপস্থিত হয়েছেন। আমরা নির্বাচন নিয়ে ওনার সাথে জানতে চাই, এবারকার নির্বাচন আপনি কেমন দেখছেন?
ধন্যবাদ, অত্যন্ত স্নেহাস্পদ ভাতিজা পাবেল বক্স। আমি ইতিমধ্যে দুইবার এসেছি। জি। এবং এটা আমাদের কুলাউড়া জুড়ি বড়লেখা যে লাইন রয়েছে, সেই লাইন পরিচালনার জন্য 2359-এর নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। নির্বাচনী কার্যক্রম আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ প্রক্রিয়ার মাধ্যমে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। নির্বাচনকে কেন্দ্র করে বিপুল উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে, যেটা আপনি নিজেও দেখছেন। আমি এই নির্বাচনে অংশগ্রহণকারী সকল প্রার্থীদের প্রতি শুভকামনা জানাচ্ছি। পাশাপাশি নির্বাচন পরিচালনা committee, presiding officer, police officer, polling officer সহ যারা আছেন সকলকে ধন্যবাদ জানাই। পাশাপাশি নির্বাচনে যারা অংশগ্রহণ করছেন তাদের প্রতি আমার আহ্বান থাকবে যে জয় পরাজয় বড় কথা নয়, নির্বাচনে অংশগ্রহণ করাটাই বড় কথা। যারা নির্বাচিত হবেন তারা, যারা পরাজিত হবেন তাদেরকে সাথে নিয়ে যেন আগামীতে তারা একসাথে কাজ করেন। পাশাপাশি যারা পরাজিত হবেন তারা যেন মন খারাপ না করেন, তারা যেন সকলের শ্রমিকদের কল্যাণে কাজ করেন। আর ভোটারদের প্রতি আমার মেসেজ থাকবে যে আপনারা শ্রমিক সংগঠন, আপনাদের সংশয়ে, সংকটে, বিপদে, আপদে যাদেরকে আপনারা মনে করেন যে পাশে পাবেন, তাদেরকেই আপনারা ভোট দিয়ে নির্বাচিত করবেন। এই নির্বাচনের সার্বিক সফলতা কামনা করি এবং আমি আশা রাখি যে নির্বাচনের ভোট গণনার সময় আমরা উপস্থিত থাকবো, যাতে এখানে কোনো ঝামেলার সৃষ্টি না হয়। Thank you.
ধন্যবাদ। এ পর্যায়ে আমরা কথা বলবো কোষাধ্যক্ষ পদপ্রার্থী তালা মার্কা নিয়ে জাহিদুরের ভাইয়ের সাথে, আমরা ওনার সাথে কথা বলবো। এবারের নির্বাচন কেমন আপনার কাছে লাগছে?
আসসালামু আলাইকুম। এবারের নির্বাচন মোটামুটি ভালোই যায়। আর নির্বাচনে আমি একটা কালকে থেকে এখন পর্যন্ত অনেকটা মানে সুন্দর মতো চলতেছে নির্বাচন। আর সবাই দোয়া করবেন ইনশাল্লাহ আমার জন্য। আমি তালা মার্কা শাহিদুর রহমান শাহিদ, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, কুলাউড়া স্টেশন যমুনা 2359 লাইনের অন্তর্ভুক্ত সিএনজি লাইনের নির্বাচন চলছে। সেই নির্বাচন পর্যবেক্ষণ এবং দেখতে এসেছেন কুলাউড়া ব্যবসায়ী কল্যাণ সমিতির সাবেক একবারের নির্বাচিত সাধারণ সম্পাদক এবং সুপ্রিয় দর্শক, আমরা এবারে কথা বলবো কুলাউড়া 2359 যমুনা লাইন স্ট্যান্ডের লাইনের সাবেক দুইবারের নির্বাচিত সাধারণ সম্পাদক ইকবাল হোসেন, ইকবাল বক্সের সাথে আমরা কথা বলবো। এবারের নির্বাচন নিয়ে আপনার কেমন প্রতিক্রিয়া?
এবারের নির্বাচন নিয়ে আমার ভালো প্রতিক্রিয়া। বর্তমানে নির্বাচন ভালো হচ্ছে। আজকে 21শে জুন নির্বাচন হচ্ছে, ভালোভাবে হচ্ছে। এখন পর্যন্ত ভোট গ্রহণ হচ্ছে 176টির মতো।
আরো 320টির মতো, 326টি, মোট ভোট সংখ্যা 326টি। আমি আশাবাদী যে আমি ওই যে বিগত দিন তো ছিলাম, এখনো আবার আসছি। শ্রমিকের মধ্যে যতটুকু পারি আমি শ্রমিকের সেবা করার জন্য আমি সেবা করতে আসছি, সেবা করব ইনশাল্লাহ, যদি শ্রমিকে আমারে মানে মূল্যায়ন করে। ধন্যবাদ সবাইকে।
সুপ্রিয় দর্শক, আমরা দাঁড়িয়ে রয়েছি কুলাউড়া স্টেশন ক্লাবের সামনে। এখানে কিন্তু কুলাউড়া স্টেশন চৌমুহনা যে লাইনটি রয়েছে, সিএনজি অটোরিকশার যে লাইনটি রয়েছে, সেই লাইনে নির্বাচন চলছে। এখানে মোট ভোটার সংখ্যা হচ্ছে, মোট ভোটার সংখ্যা এখানে 326 এবং এই পর্যন্ত ভোট কাস্ট হয়েছে 175টি ভোট কাস্ট হয়েছে এবং একাধিক পদে মোট 26 জন প্রার্থী রয়েছেন, তারা লড়াই করছেন। সভাপতি পদে রয়েছেন চারজন, সাধারণ সম্পাদক পদে রয়েছেন চারজন, সাংগঠনিক সম্পাদক পদে রয়েছেন তিনজন এবং কোষাধ্যক্ষ পদে রয়েছেন তিনজন এবং একাধিক বিভিন্ন পদে 26 জন প্রার্থী রয়েছেন, তারা এই ভোটে অংশগ্রহণ করছেন। এবং আমরা দেখতে পাচ্ছি আজ সকাল 8টা থেকে কিন্তু যারা সিএনজি চালক রয়েছেন তারা কিন্তু উৎসব মুখর পরিবেশে তারা এখানে এসে ভোট গ্রহণ করছেন এবং কি বিকাল 4টা পর্যন্ত এখানে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। সুপ্রিয় দর্শক, আমরা কথা বলবো এখানে যিনি দায়িত্ব পালন করছেন কুলাউড়া থানার চৌকস অফিসার, একটি টিম নিয়ে উনি দায়িত্ব পালন করছেন, মিরাজুল ইসলাম। ওনার সাথে আমরা কথা বলবো। কুলাউড়া 2359 স্টেশন যমুনা লাইনের যে নির্বাচন চলছে, সেই নির্বাচনে উনি দায়িত্ব পালন করছেন। এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেছে কি বা ঘটবে আর সম্ভাবনা রয়েছে, এ বিষয়ে ওনার কাছে জানতে চাইবো। মিরাজুল ভাই, এখন পর্যন্ত কি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেছে এখানে এই ভোট কেন্দ্রে?
না, এখনো পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। সকলেই সুশৃঙ্খলভাবে ভোট দিচ্ছে। আর আমাদের নিরাপত্তার, এখানে যেন বিশৃঙ্খলা না ঘটে সেজন্য আমাদের সুযোগ্য officer in charge স্যারের নির্দেশে আমরা এখানে নিরাপত্তার কোনো কমতি নাই। আমরা থানা থেকে বেশ কয়েকজন ফোর্স সহ ডিউটি করতেছি। এখানে এখনো পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে নাই, আর আশা করি ঘটার কোনো সম্ভাবনা নাই। আমরা চারিদিকে নজর রাখছি, সুশৃঙ্খলভাবে সবগুলো দেখভাল করতেছি।
ধন্যবাদ। এবারের নির্বাচন কেমন চলছে?
ধন্যবাদ। এবারকার নির্বাচন খুব সুস্থ নির্বাচন অর। এবারকার নির্বাচন খুব আনন্দ উৎসব করতেছে। এই ভোটারের জন্য শ্রমিকের এই উৎসবটা সবচেয়ে বড় আনন্দ লাগে। তারা কাছে, তারা নির্ভয়ে তারা ভোট দিতে পারে কেন্দ্রে গিয়া। ওইটাও আমার শ্রমিকের উৎসব করতে, ওইটাও ধন্যবাদ। ওইটাও খুবই ভালো ভোট হইতেছে।
হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ।
চাচা, আপনি কি সিএনজি চালান?
জি।
সিএনজি চালান। এবার কোন নির্বাচন আপনার কাছে কেমন লাগে?
খুব সুন্দর লাগে, সুস্থ।
আমরা তো দেখতাম পারি আপনি ফুটবল মার্কের কোষাধ্যক্ষ পদপ্রার্থী নিজামুদ্দিনের মনে হয় সমর্থক।
আব্বা লাগে আমি।
আব্বা লাগইন। এখন আপনার ছেলে কি বিজয় ছিনিয়ে আনতে পারবো? আপনার আশা কতটুকু?
আশা, পুরা আশা, বিজয় করি আইব।
পুরা আশা। জি। নির্বাচন নিয়ে আপনার কোনো ব্যতিক্রমী বা কোনো কিছু ধারণা আছে বা অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা এই পর্যন্ত ঘটছে নি?
জি না, ঘটছে না। খুব সুন্দর নির্বাচন চলে, সুস্থ নির্বাচন চলিয়ে আমার ছেলে বারোই যায়, এটা আমার আশা।
সুপ্রিয় দর্শক, আমরা কথা বলবো এখানে যিনি সাংগঠনিক সম্পাদক পদে ডাব নিয়ে যিনি নির্বাচন করছেন মোহাম্মদ আলী ইমরানকে সাথে আমরা কথা বলবো। এবারের নির্বাচন নিয়ে আপনার কেমন উৎসাহ?
বিসমিল্লাহির রহমানির রহিম। 2359-এর অন্তর্ভুক্ত কুলাউড়া উপজেলা শাখার আওতাধীন কুলাউড়া স্টেশন টু চমুনার দ্বিবার্ষিক নির্বাচনে আমি সাংগঠনিক পদপ্রার্থী। ইনশাআল্লাহ জয় হবে। আজকের নির্বাচনে সুষ্ঠুভাবে হচ্ছে এবং 200 প্লাস ভোট কাস্ট হয়ে গেছে। ইনশাআল্লাহ জয় হবে এবং সুন্দর এবং শান্তিপূর্ণ নির্বাচন হচ্ছে। ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আমরা কথা বলবো যিনি সদস্য পদপ্রার্থী মোহাম্মদ সাইফুল ইসলাম কুড়াল প্রতীক নিয়ে, আমরা ওনার সাথে কথা বলবো। এবারের নির্বাচন নিয়ে আপনার কেমন ধারণা?
আমাদের নির্বাচন খুবই সুন্দর অর, অশৃঙ্খলা নাই, শান্তিপূর্ণ নির্বাচন অর, অনেক সুন্দর নির্বাচন হয়, এই বলে আমার বক্তব্য শেষ।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা কথা বলবো শরীফুর রহমান জাহাঙ্গীরের সাথে আমরা কথা বলবো। উনি সাধারণ সম্পাদক পদপ্রার্থী এবং মই নিয়ে উনি নির্বাচন করছেন। এবারকার নির্বাচন আপনার কাছে কেমন লাগছে?
জি, আলহামদুলিল্লাহ, অনেক ভালো। আমি মোহাম্মদ শফিকুর রহমান জাহাঙ্গীর, আমি সাধারণ সম্পাদক পদে, আমার মার্কা মই। আমরা দীর্ঘদিন পরে নির্বাচনে অংশগ্রহণ করছি। এই পর্যন্ত আমাদের নির্বাচন পরিস্থিতি আসলে অনেক সুন্দর, শ্রমিক উৎসাহিত হয়ে ভোট দের। পরিশেষে আপনাদের সহযোগিতা এবং শ্রমিকের ভোটের মাধ্যমে যেই বিজয়ী হবে, পরিবেশ পরিস্থিতি শান্ত রেখে ফলাফলটা যেন সুন্দর এবং স্বাভাবিক হয়, এটাই আমার প্রত্যাশা।
সুপ্রিয় দর্শক, আমরা কথা বলবো আরেকজন প্রতিদ্বন্দ্বী রয়েছেন, যিনি সভাপতি পদপ্রার্থী মোহাম্মদ রফিকুল ইসলাম আনারস প্রতীক নিয়ে। আমরা ওনার কাছে জানতে চাইবো, আজ সকাল থেকেই তো ভোট চলছে, এমন এবারকার ভোট নিয়ে আপনার কেমন উৎসাহ এবং উদ্দীপনা ভোটারদের?
রহমান রহিম। ইফিরার ভোট আমরা সুষ্ঠু এবং স্বাভাবিক, আর আমরা যে যার মতে ভোট দিতাছি। আর আমি বর্তমান নতুন অবস্থায় ইফিরা প্রথম সভাপতি পদপ্রার্থী, আমার মার্কা হইল আনারস। আর সবাই ভোট দেয় সুষ্ঠুভাবে, আর আমরা আশা করি সুষ্ঠুভাবে ভোট গণনা হইব। আর সবাই আমরা সুষ্ঠুভাবে ভোট গণনার পর ফলাফল পাই, রেজাল্ট ভালো পাইব। আর আমরা এই জায়গায় ওই কুলাউড়া 2359-এর চমুনা লাইন, রেল স্টেশন চমুনা লাইন কমিটির 2359-এর, আমি একজন সাধারণ শ্রমিক। আর ইফির আমার প্রথম নির্বাচন। আমি নির্বাচনে অত্যন্ত খুশি এবং আনন্দিত। আর আমার প্রতি আমার শ্রদ্ধাভাজন শ্রমিক ভাইরা আছে, আমিও চাই আমার শ্রদ্ধাভাজন শ্রমিক ভাইরা আমার প্রতি থাকতো। আর আমিও পরবর্তী আল্লাহ যদি আমার আনায়, আনলেও আমিও ওনাদের পাশে থাকবো, না আনলেও ওনাদের পাশে থাকবো সবসময়। আর আমরা চাই সুষ্ঠুভাবে আমাদের নির্বাচনটা হোক, আর শ্রমিকরা সুষ্ঠুভাবে ভোটটা দেক, সঠিক মানুষকে ভোটটা দেক, নির্ধারিত মানুষের ভোটটা দেক, কোনো ভেজাল মুক্ত ভোট আমরা চাই না, সঠিক ভোটটা চাই এবং সঠিক মূল্যবান ভোটটা সঠিক মানুষে পাইতো, ও আশা আমরা করি। আমরা আর কিচ্ছু চাওয়ার নাই। আর এই জায়গাতে আমরা বহুত মানুষ আছে, সাধারণ মানুষ কিংবা আমরা ভিতরে প্রিজাইডিং পুলিশ অফিসার কিংবা বিভিন্ন নেতৃকর্মী আছে, সারা সহযোগিতা করতেছে। আর আশা করি সর্বসহযোগিতায় আমরা নির্বাচনটার ফলাফল হইব ভালো, আর আমরা আশাবাদী ভালো ফল পাইমু। আর আমরা এখানে যারাও আছি সারা ঐক্যবদ্ধ, আমরা চাই একে অন্যের লগে ওলাও সবসময় মিলিয়ে চলতাম।
ধন্যবাদ।
120 নম্বর রুমেল মিয়া। 120 রুমেল মিয়া।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। 2359 চৌমুহনী স্ট্যান্ডের আজকে নির্বাচন, দ্বিবার্ষিক নির্বাচন। দ্বিবার্ষিক নির্বাচনে আমরা আসলে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের আমি উপজেলা সহসভাপতি হিসাবে আমি সহ আমাদের আরও পাঁচ চারজন একটা গ্রুপ আমরা আসলে পরিদর্শন বা দেখতে এসেছি। আলহামদুলিল্লাহ, যতটুকু জানছি বা দেখতেছি যে সুষ্ঠু সুন্দরভাবে ভোট হচ্ছে এবং সবাই এ পর্যন্ত 326 জন না? 26-এর ভিতরে প্রায় 192 ভোট কাস্ট হয়েছে। তো আলহামদুলিল্লাহ, এই নির্বাচন প্রমাণ করে যে আগামীতেও সবগুলো নির্বাচন, স্থানীয় নির্বাচন সহ জাতীয় নির্বাচন সুষ্ঠু সুন্দর হবে এবং এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ দিদার হুসাইন, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কুলাউড়া উপজেলা শাখার সাধারণ সেক্রেটারি, কুলাউড়া উপজেলার সেক্রেটারি শ্রমিক কল্যাণ ফেডারেশনের। আমরা আজকে আইছি, পরিবহনর চৌমুহনা স্ট্যান্ডর নির্বাচন চলে আর কি। নির্বাচন আমরা শ্রমিক কল্যাণের পক্ষ থেকে আমরা কাশিম ভাইয়ের নেতৃত্বে আমরা একটা টিম আজকে পরিদর্শন করাত আইছি। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর নির্বাচন চলের। ভোট মোটামুটি 90 ভাগ কাস্ট হয়ে গেছে, আরো কিছু বাকি আছে, 4টার সময় ফলাফল হইব। আমরা পরিবেশ দেখি আমরা আশাবাদী যে খুব সুষ্ঠু নির্বাচন অর এবং ফলাফল সুন্দরভাবে ঘোষণা অর এবং যোগ্য দায়িত্বশীলরাই এই নির্বাচনের মাধ্যমে আসলে যোগ্য দায়িত্বশীলরাই আমরা আজকে এই স্ট্যান্ডও দায়িত্বশীল হিসাবে পাইমু। আমরা নির্বাচিত সকল দায়িত্বশীলরে অগ্রিম শুভেচ্ছা জানাইয়ার বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের পক্ষ থাকি। আর মূলত তো প্রতিযোগিতা, একটা টিম তো হারবা, একটা টিম জিতবা। যারা আসলে এই জায়গাত প্রতিযোগিতাত হারবা, তারারেও আমরা সান্ত্বনা জানাইয়ার, মূলত এটা স্বাভাবিক একটা প্রক্রিয়া আর কি। তো আমরা ইনশাআল্লাহ সবরে শ্রমিক কল্যাণের পক্ষ থাকি আগাম শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
জি, আসসালামু আলাইকুম। আমি শরীফ আহমদ, উক্ত নির্বাচনের প্রিজাইডিং কর্মকর্তা হিসেবে কর্মরত আছি। আমার সাথে আছেন জনাব ফয়জুর রহমান ফয়সল, সহকারী কর্মকর্তা হিসেবে নির্বাচনী কার্যক্রম সহযোগিতা করছেন। এ যাবৎ পর্যন্ত আমাদের 326 জন ভোটারের মধ্যে 196 জন ভোটারে ভোট তার প্রয়োগ করেছেন, ভোটাধিকার প্রয়োগ করেছেন। অত্যন্ত শান্তিপূর্ণভাবে নির্বাচন পরিচালিত হচ্ছে। আমরা আশাবাদী বিকাল 4টা পর্যন্ত আমাদের কার্যক্রম চলবে। আশাবাদী আমরা সবাই ভোট গ্রহণে অংশগ্রহণ করবো এবং সুষ্ঠু নির্বাচনের পরিবেশ বজায় থাকবে বলে আশাবাদ আমি ব্যক্ত করছি। জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমাদের এই সোমনাথ স্টেশন লাইনের নির্বাচন খুব শান্তিপূর্ণভাবে হচ্ছে এবং শ্রমিকরা খুব আনন্দের সাথে উল্লাস করে ভোট দিতেছে এবং কোনো শান্তিপ্রিয়ভাবে নির্বাচন ভোট গ্রহণ করা হইতেছে।